আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে কবরের আযাব ও নেয়ামত। বাজান, ইন্তেকালের পরে শুরু হবে কবরের জীবন। বলেন আল্লাহু আকবার। আলেমে বরজে বলা হয়, ইন্তেকালের পর থেকে কিয়ামত আগ পর্যন্ত যে জীবনটা কাটানো হবে ওই জিন্দেগিটাকে বলা হয় আলেমে বরজখ। বলেন আল্লাহু আকবার। আমরা আছি আলমে দুনিয়া, হায়াতের বাজে যখন শেষ হয়ে যাব রে বাজান, তখন আমরা কবরের জিন্দেগিতে আমরা আলমে বরজখে চলে যাব। আয় হায়, ওই আলমে বরজখের মধ্যে যখন চলে যাব, কারো জন্য কবরটা হবে জান্নাতের বাগান, আবার কারো কারো জন্য হবে জাহান্নামে। আওয়াজ করে কি বলা যায় না বাগান? আল্লাহু আকবার। এই জন্য আখিরাতের প্রথম মঞ্জিল শুরু হয় কবর দিয়ে। আয় হায়, আপনি আমি কেমন ইমানদার হয়ে গেলাম, কেমন মুসলমান হইলাম, কেমন ইমানদার হইলাম, কেমন মুমিন বান্দা বান্দি হইলাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ইন্নামা কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহর হাবিব ডাকতে বলে, সাহাবা কেরামের দল, কারো কারো আমার উম্মতের জন্য কবরটা হবে জান্নাতের বাগান, আবার কারো কারো জন্য হবে আও হুফরাতুম মিন হুফারিন নার, কারো কারো তো জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোকের ব্যাপারে টাচ দিয়েছেন, একটু আমাদেরকে মেসেজ দিয়েছেন। এক নম্বর হলো মুসলমান, যারা মুমিন মুসলমান, যারা মুমিন মুত্তাকিন বান্দা বান্দি, যারা নেক আমল করেছে, আমলে সালেহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রাখবেন। দুই নাম্বার হচ্ছে বেঈমান মুনাফিক নাফরমান বান্দা, তাদের জন্য আল্লাহ জাহান্নামের শাস্তি নির্ধারণ করে রেখেছেন। তৃতীয় নাম্বার হইল আল্লাহ রাব্বুল আলামিন যাদের জন্য আবাদুল আবাদ পর্যন্ত জাহান্নামকে নির্ধারণ করে রেখেছেন, তারা হলো কাফির মুশরিক। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে চমৎকার ভাবে বয়ান করতেছেন। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নারু ইউরাদুনা আলাইহা গুদওয়ান ওয়া আশিয়ান ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম একদল লোকের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জাহান্নাম অপেক্ষা করতে থাকবে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া, একদল লোকের জন্য জাহান্নাম তাদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে থাকবে রে বাজার। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছেন, আর ওই সমস্ত জাহান্নাম জাহান্নামী নাফরমানিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের সামনে জাহান্নামকে অবস্থান করে রাখবেন, উপস্থিত করে রাখবেন জাহান্নাম শাস্তি দেওয়ার জন্য। এই জন্য বাজার সালাতুনিয়া রাসূলুল্লাহ কুম সালামুনিয়া আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ ওম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার? এত বোঝা গেল কি, ওই জাহান্নামীদেরকে জাহান্নামের সামনে, আগুনের সামনে উপস্থিত করা হবে। আর জাহান্নামীরা বলবে ইয়া নাফসি নাফসি বলে কান্নাকাটি করবে, মালিক তুমি ওই জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করো, রক্ষা করো। আল্লাহ বলেন ইয়াউমা তাকুমুস সাআত, ও আমি আল্লাহ যা নির্ধারণ করে রেখে দিয়েছি, ও আমি আল্লাহ যা নির্ধারণ করে রেখে দিয়েছি, যা নির্ধারণ করেছি কিয়ামত আগ পর্যন্ত এর মধ্যে কোনো বরখেলাপ হবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জাহান্নাম নির্ধারণ করে রেখেছি, যাদের জন্য জাহান্নাম নির্ধারণ করে রেখেছি, আলমের বরজখ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তাদেরকে তাদেরকে জাহান্নামের আযাব দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদখিনু আলা ফিরআউনা শাদ্দাল আযাব। আল্লাহ বলবেন, আমার বান্দাদের মধ্যে সবচাইতে বড় নাফরমান আলে ফিরাউন, ফেরাউনের বংশধর। বলেন নাউজুবিল্লাহ। ও ফেরাউনের বংশধর যারা, আবু জাহেলের বংশধর যারা, নমরুদের বংশধর যারা, তাদের জন্য আশাদ্দিল আযাব। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন আযাবের ব্যবস্থা করে রেখেছি, কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে বাজান আসছে, জাহান্নাম আল্লাহর কাছে আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি তো আমাকে যখন সৃষ্টি করেছেন তখন বলেছেন, ওই জাহান্নাম তোমার খানা হবে মানুষ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও জাহান্নাম, যারা অপকর্ম করবে, নাফরমানি করবে, তাদের স্থান হবে তাদের তাদের জাহান্নাম, জাহান্নাম তোমাদের জন্য খানা হবে। ওই সমস্ত মানুষ, মানুষ নামের জানোয়ারগুলা খানা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর মধ্যে উল্লেখ করে বলেন যাদেরকে বেশি সবচেয়ে বড় শাস্তি দিবেন আস আলা ফিরাউন, ফিরাউনের বংশধর ফিরাউন, ফিরাউন আলী আওলাদ যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি আযাব দিবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস মুবারকার মধ্যে ইরশাদ করতেছেন, বাজার গত জমা আলোচনা করেছিলাম মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর মৃত্যুর যন্ত্রণা এবং মৃত্যুর নিয়ামত। এই জন্য বাজার আজকে আলোচনা শুরু করে দিলাম কবরের আযাব। যেই মাত্র কবরস্থ করে চলে আসবে, যেই মাত্র জানাজার নামাজ সম্পন্ন করে আপনার চারজনে চার কাটে করে চল্লিশ কদম দূরে গিয়ে কবরে গিয়ে কবরস্থ করে চলে আসবে। কবরস্থ করে যখন চলে আসবে রে বাজার, যেই মাত্র চারজনে আপনার শোয়া আসে, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শোয়া চলে আসবে। হাদিসে মুবারাকার মধ্যে আসছে, ওই চারজন যখন শোয়া চলে আসবে, চল্লিশ কদম দূরে যখন চলে আসবে, তখন দুইজন ফেরেশতা কবরের মধ্যে চলে আইব। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে বর্ণনা দিচ্ছেন, ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল আবদু ইযা ওয়াদিয়া ফি কবরি ওয়া তুওয়াল্লি ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা আন্নাহু লা আসমাউ কারিয়া। জবান খুলে কি বলা যায় না বাজান মারহাবা। আল্লাহর নবী বলেন, বান্দাকে যখন কবর রাখা হয়, তার পিছনে পিছনে তার পিছনে পিছনে দুইজন ফেরেশতা কবরের মধ্যে চইলা যাইব। আর যে লোকগুলা শোয়াইল, শোয়ানির পরে চল্লিশ কদম দূরে চইলা যাইব। আল্লাহর হাবিব বলেন, ওই চল্লিশ কদম দূরে যে লোকগুলা চলে যাচ্ছে, ওই মৃত ব্যক্তিরা যে জুতা পায়ে দিয়ে লোকগুলা হাঁটে চলে যাচ্ছে, ওই জুতার আওয়াজগুলো মৃত ব্যক্তিরা শুনতে পায়। আর কোন আসতে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেছে, ওই সময় লোকের এত আস্তে আস্তে করে চলে যায়, চল্লিশ কদম করে চলে যায়, এত তীক্ষ্ণ আওয়াজগুলো কবর ওই মায়ের কবর থেকে শুনতে পায়। এমত অবস্থায় দুইজন ফেরেশতা চলে আসবে, বলবে ফায়াকুলানি লাহুমা কুনতা তাকুলু। তখন ওই দুইজন ফেরেশতা আয়েশা ওই মৃত ব্যক্তিকে বড় সুন্দর করে বসানো হবে, বসাইয়া বলবে, আমার নবী রহমাতুল আলামিনের ব্যাপারে বলবে, ফাআকআদা ফায়াকুলু লানা লাহু মা কুনতু তাকুলু ফি হাযাল রাজুলিন। ও এই লোকটা যে দাঁড়ায় আছে, ওই লোকটার তুমি চিনোনি, তোমরা চিনোনি, ওই লোকটার ব্যাপারে তোমাদের ধারণা কি? বলেন না আল্লাহু আকবার। দুইজন ফেরেশতা, মুনকার নাকির দুইজন ফেরেশতা আমার নবীকে সামনে রেখে বলবে, ওই লোকটা যে দাঁড়ায় আছে, লোকটারে তুমি চিনোনি। তখন আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, ফায়াকুলু আশহাদু আন্না আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব বলেন, ওই নেককার, ওই লোকটা যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, ওই লোকটা যদি ফরহেজগার হয়, তাকওয়াবান হয়, আল্লাহওয়ালা হয়, ওই লোকটা বলবে আশহাদু আন্নাহু আবদুল্লাহি ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা সাক্ষ্য দিবে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ পাকের প্রিয় পয়গাম্বর আব্দুর রাসূল, যিনি হচ্ছে আল্লাহ প্রিয় বান্দা রাসূল রহমাতুল আলামিন, যিনি হচ্ছেন আমাদের নবী রহমাতুল আলামিন, ওই নবীর উপরে আমি ঈমান এনেছি, ওই নবী সত্যবাদী নবী, ওই নবী যে দ্বীন নিয়ে এসেছেন, ইসলাম নিয়ে এসেছেন, ওই ইসলাম সত্য ধর্ম। বলেন না সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা বলবে, ফায়ুকালু উনজুর ইলা মাকাইদিকা মিনান নার। যখন আল্লাহ হাবিব বলেন যদি নেককার না হয় তাহলে বলবে লা আদরি লা আদরি, আমি ওই লোকটাকে চিনি না, ওই লোকটার সম্পর্কে দুনিয়ার মধ্যে শুনেছি কিন্তু শুনেছি ভালো করে জানি নাই। আয় হায়, আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বললেন, মাকাদাম মিনাল জান্নাতি ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ারাহু জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, ওই নেককার যদি হয়, লোকটা যদি নেককার হয়, ওই লোকটার কবরটাকে জান্নাতের সাথে সম্পৃক্ত করে দিবে। আর লোকটা যদি বদগার হয়, লোকটা যদি গুনাহগার হয়, নাফরমান হয়, ওই লোকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের সাথে সম্পৃক্ত করে দিবে। আওয়াজ করে কি বাদান বলা যায় না আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না আহাদাকুম ইযা মাতা উরিদা আলাইহি মাকাদু বিল গাদাওয়া ওয়াল আশিয়া। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, তোমাদের কেহ মৃত্যুবরণ করলে অবশ্যই তার নিকট সকাল সন্ধ্যায় তার নিকট জান্নাতের নিয়ামত আল্লাহ উপভোগ করার সুযোগ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এখানে ছোট্ট একটা কথা আছে, আমরা সকলেই জানি কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা কথা বলেন? কয়টা? তিনটা প্রশ্ন করবে। মান রাব্বুকা, তোমার প্রভুকে। মান দীনুকা, তোমার ধর্ম কি? কথা বলেন ঠিক কিনা? যে এক সবচাইতে যে জটিল প্রশ্ন, মান হাদার রাজুলুন মান নাবিয়ুকা। তৃতীয় নম্বরে যে প্রশ্নটা করবে, বলবে যিনি তোমাদের সামনে দাঁড়িয়ে আছে তিনি কে? আওয়াজ করে বলেন, আমি মুসলমান হইলাম, আমি মুসলমান হয়েছি, আমি ইসলাম ধর্ম পালন করেছি, কিন্তু রাসূল পাকের সুন্নাত আমার অন্তরে ধারণ করতে পারি নাই, নবীকে মহব্বত করতে পারি নাই, নবীকে ভালোবাসতে পারি নাই, নবীর সুন্নাহকে ভালোবাসতে পারি নাই, নবীর আদর্শকে বাস্তবায়ন করতে পারি নাই। তাহলে নবীকে যদি না চিনি, নবীকে যদি মহব্বত না করা হয়, নবীকে যদি ভালোবাসা না না বাসা হয়, তাহলে কবরে কেমনে আর নবী যদি সামনে দাঁড়িয়ে থাকে, নবীর কেমনে আমরা চিনব? কথা বলেন ঠিক কিনা? ওই নবীকে চিনতে হলে ওই নবীর আদর্শ মানা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের নাগরিক, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর অন্তর্গত বিজয়নগর উপজেলার মানুষ, সিঙ্গারবিলের মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে প্রশ্ন করলে আমরা নিঃসন্দেহে বলতে পারবো, আমরা বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল কাশীনগরের মানুষ। কাশীনগরের এত নাম্বার ওয়ার্ড, এত নাম্বার ওয়ার্ডের মেম্বারের আওতাধীন লোক, চেয়ারম্যানের লোক। কথা বলেন ঠিক কিনা? এটা যদি আমরা সুন্দর করে বলতে পারি, কেননা আমরা জানি, চিনি, বুঝি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, যারা আমার নবীকে আর নবীকে ভালোবাসবে, নবীর আদর্শকে অন্তর ধারণ করবে, বাস্তবায়ন করবে, মহব্বত করবে, ভালোবাসবে, ওই যারা আশিক রাসূল, যারা নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, তাদের সামনে যেই মাত্র জিজ্ঞাসা করা হবে, মান হাদার রাজুলুন মান নাবিয়ুকা, তুমি এই লোকটারে চিনোনি? তখন লোকটা যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, আমিলে সালেহ হয়, ওই লোকটা বলবে উনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমা গায়বের ইলহাম দিবে, বলবে ও ফেরেশতার দল, ওই বান্দাটা হইল আমার নেককার বান্দা, তার সে সে যা যা বলেছে সে সত্য বলেছে, তার প্রশ্নের জবাব সঠিক হয়েছে, যাও যাও আমার বান্দাকে তুমি জান্নাতে নিয়ে যাও। এই জন্য বাজান আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন, ইন কানা মিন আহলিল জান্নাতি ফামিন আহলিল জান্নাতি ওয়া ইন কানা মিন আহলিন নারি ফামিন আহলিন নার। আল্লাহর হাবিব বলেন, যদি সে জান্নাতি হয়ে হয় তবে তার স্থান হবে জান্নাতের মধ্যে, জান্নাত দেখানো হবে। আর সে যদি জাহান্নামী হয় তাকে জাহান্নাম দেখানো হবে কবর থেকে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়া মাকাদু হাত্তা ইয়াবআস উম্মাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব বলেন, বুখারী শরীফের হাদিস, সে যদি জান্নাতি হয় কিয়ামতের আগ পর্যন্ত সে জান্নাতে যে সে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। সে জান্নাতের সে সে কিয়ামত আগ পর্যন্ত কবরের মধ্যে অবস্থান করবে। যেদিন কিয়ামত হয়ে যাইব, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব এলান করলেন, যেদিন কিয়ামত হয়ে যাইব ওই লোকগুলা কবর থেকে আল্লাহর হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহে ফু দেওয়ার মাধ্যমে লোকগুলা আবার জীবিত হয়ে যাইব। বলেন সুবহানাল্লাহ। আর জাহান্নামী যদি হয়, ওই লোকটা কিয়ামত পর্যন্ত লোকটা জাহান্নামের আযাব ভোগ করবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহে আপনার সিংহে ফু দেওয়ার জন্য হুকুম দিবেন কিয়ামত হওয়ার জন্য, এর আগ পর্যন্ত জাহান্নামের আযাব তার কবরের মধ্যে ভোগ করা লাগবে। আওয়াজ করে কি বলা যায় বাজার আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কুবিরাল মাইয়িত আতাহু মালাকানি আসওয়াদ আযকানি ওয়া ক্বালা লাহু আহাদুহুমাল মুনকার আল আখির নাকির। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবের একজন বিশিষ্ট সাহাবী অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, মৃত ব্যক্তিকে যখন কবর দেওয়া হয় তখন কালো বর্ণের নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা তার নিকট আসেন। তার মধ্যে থেকে একজন হলো মুনকার, আরেকজন হলো নাকির। তারা দুইজন ব্যক্তি আবার এ হাদিস মুবারকটা আসছে, ওই দুইজন ব্যক্তি আবার মৃত ব্যক্তিকে আপনার দ্বারা আপনার জীবিত করবে, বসায়া প্রশ্ন করবে, মান রাব্বুকা মান দীনুকা মান হাদার রাজুলুন। এই জন্য বাজান, ওই লোকটা যদি নেককার হয়, আল্লাহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলেন, ওয়াকাদ কুন্না না'লামু আন্নাকা তাকুমু হাদি সুম্মা ইফসাহু লাহু ফি কবরি সাবউনা যিরাআন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বললেন, আমার বান্দা দুনিয়ার জিন্দেগিতে অনেক কষ্ট করে আমি আল্লাহর হুকুম পালন করেছে, আমি আল্লাহর নেক আমল করেছে। ও ফেরেশতার দল, আমি আল্লাহ হুকুম করে দিলাম তার কবরটাকে সত্তর গজ প্রশস্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শুধু তাই নয়, সুম্মা ইউনাউযিরু লাহু ফি সুম্মা ইউকালু লাহু ফায়াকুলু ইরজি ইলা আহলি ফাআখবিরহুম ফায়াকুলু লাম নাম কানামাতিল উরুশ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, যে মাত্র জান্নাতি লোকটাকে কবরটাকে সত্তর গজ প্রশস্ত করে দেওয়া হবে, আল্লাহ হাবিব বলেন, আল্লাহ হুকুম করেছেন তাকে যেন তার প্রিয়জন ছাড়া কেউ যেন তারে কোনোদিন ডাক না দেয়। বলেন সুবহানাল্লাহ।
এর অর্থ হইল কি জানেননি, একটা মানুষ যদি একটানা সাত দিন দশ দিন আপনার সজাগ থাকে, উজাগর থাকে, ওই লোকটা কিন্তু আপনার ওনার লোকটা অনেক ক্লান্ত হয়ে যাবে। লোকটা খুব পরিশ্রমী লোক, ক্লান্ত হয়ে লোকটা যদি ঘুমিয়ে যায় তাহলে ঘুমিলে তার দুনিয়ার কোনো যেমন হালত থাকবে না, ওই লোকটাকে ডরে কেউ ডাক দিবে না। আল্লাহ বলেন, আমার বান্দারা দুনিয়ার জিন্দেগিতে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর আমি আল্লাহর গোলামি করেছে, আমি আল্লাহর হুকুম ব্যতীত কেউ যেন আমার বান্দাদেরকে ডাক না দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের জন্য সবচাইতে নিয়ামতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। এখানে আল্লাহ এখানে একটা শব্দ হাদিস মুবারকার মধ্যে আসছে, নাম কেন মাতিল উরুশিল্লাযী। আমরা তো উরুশ বলি, কেন উরুশ বলি জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন উরুশ শব্দের অর্থ হচ্ছে বাসর ঘর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের সাক্ষাতের সময় তখন আল্লাহ যখন বান্দারে কবরটারে জান্নাতের বাগান বানায় দিব, বান্দাটা আল্লাহর দিদারে আপনার শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর কাটিয়ে যাবে, কেউ ডাক দেওয়ার সুযোগ পাবে না, একমাত্র আমার আল্লাহ পাকের হুকুম ব্যতীত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই যে বাবার গভীর মনোযোগ, বর্তমানে বাবারা আমরা এমন জামানার মধ্যে চলে আসছি, আমরা বিভিন্ন দিকে না তাকাইয়া আল্লাহর হাবিব বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সত্য কথা বলে, মিথ্যা পরিহার করে, হকভাবে চলাফেরা করে, হালালভাবে রুজি রোজগার করে, আপনার সঠিক সঠিকভাবে চলাফেরা করে, ওই লোকটা নিঃসন্দেহে আল্লাহওয়ালা হয়ে যাবে। আর আল্লাহওয়ালা লোকদের জন্য আল্লাহ জান্নাত ব্যবস্থা করে রেখে দিয়েছেন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য বাজার আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন চমৎকার বয়ান করতেছেন যে কবরের মধ্যে অনেক ধরনের আযাব হবে, এর মধ্যে বাবা অন্যতম একটা আযাব হলো ওই কবরের মধ্যে আযাব হওয়ার অন্যতম মাধ্যম হইল, আমরা অনেকে আছি প্রস্রাব করে ভালো করে পানি নেই না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বললেন, যারা গুনাহগার বান্দা তাদের অন্যতম অন্যতম কারণ হচ্ছে কবরের মধ্যে অন্যতম কারণ হচ্ছে রে বাজান, তারা প্রস্রাব করে ঠিক মতো পানি নেই না, ঢিলা কুলুপ লয় না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, প্রস্রাব থেকে পরিপূর্ণ পাক না হইলে, পবিত্র না হওয়ার কারণে জাহান্নামের মধ্যে আযাব হবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আকসার আযাবিল কবর মিনাল বাউল। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ও কবরের মধ্যে অধিকাংশ মানুষের আযাব হবে তার ঢিলা কুলুপ না না লওয়ার কারণে, প্রস্রাব করে পাক পবিত্র না হওয়ার কারণে, হাজত শেষ করে পাক পবিত্র না হওয়ার কারণে। অধিকাংশ মানুষের এই প্রস্রাবে প্রস্রাব করার পরে পরিপূর্ণ পবিত্র না হওয়ার কারণে ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে রাখবেন। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? একটা ছোট্ট একটা মাসালা বলি। অনেক মুরব্বী বাবারা বলে, হুজুর প্রস্রাব করলে তো আমরা মুরব্বী হয়ে গেছি, আমাদের প্রস্রাবের ফোঁটা পড়ে, এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হাদিসে মুবারাকার মধ্যে আসছে, শরহে বেকায়ার মধ্যে আসছে, ফিকার কিতাবের মধ্যে আসছে, বাজার আপনি প্রস্রাব করে কমপক্ষে হাদিসে মুবারাকার মধ্যে আসছে যে মানুষ বেশি বার্ধক্য হয় তাদের প্রস্রাব জনিত বড় আরো বেশি সমস্যা হয়। বলেন আল্লাহু আকবার। তারা যেন কমপক্ষে চল্লিশ থেকে একচল্লিশ কদম হাঁটে এবং আপনার ডিলা লয়ে, আপনার কুলুপ লয়ে যেন সে যেন আপনার চল্লিশ থেকে একচল্লিশ কদম অথবা পঁয়তাল্লিশ কদম একটু হাঁটে, একটু এই দিক একদিক থেকে এদিকে আসে, এমন যদি করে তাহলে তার প্রস্রাবে পরিপূর্ণতা আসবে বা পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন হবে। এই জন্য বাবার আওয়াজ করে বলেন, আপনার প্রস্রাব করার পরে ভালোভাবে পবিত্র হওয়ার দরকার আছে না নাই? যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়াকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, তেমনিভাবে পবিত্র হও আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। এই জন্য বাজান, এই জন্য প্রস্রাব থেকে পরিপূর্ণ পাক না হওয়ার কারণে কবরের মধ্যে আযাব হবে। দ্বিতীয়ত অপবিত্রতা, সগুলগুড়ি কবরের আযাব হবে। সগুলগুড়ি মানে কি জানেননি? গীবত করা, পরনিন্দা করার কারণে কবরের মধ্যে আযাব হবে। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, ও কবরের মধ্যে মানুষের দুই কারণে আযাব হবে। এক নাম্বার হলো প্রস্রাব করে ভালোভাবে পরিপূর্ণ পবিত্র না হওয়ার কারণে, দ্বিতীয় নাম্বার হলো মানুষের সগুলগুড়ি করার কারণে, পরস্পর একজনের একজনের অনুপস্থিতিতে আরেকজনের আপনার পর নিন্দা করার, সমালোচনা করার কারণে। আল্লাহর হাবিব বলেন ওই দুইটা কারণে কবরের মধ্যে আযাব হবে। বলেন আল্লাহু আকবার। হাদিসে মুবারাকার মধ্যে বলেন, ও সগুলগুড়ি করা কবিরা গুনাহ। বলেন আল্লাহু আকবার। পর নিন্দা করা, সমালোচনা করা, চুগলখড়ি করা, এগুলা হচ্ছে কবিরা গুনাহ। কি গুনাহ? আওয়াজ করে বলেন কি গুনাহ? কবিরা গুনাহ। একজনের কাজ ভালো লাগছে না, আপনি মনে মনে ঘৃণা করে চলে যান, কিন্তু সমালোচনা যেন আমরা না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আমল করার মতো তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তৃতীয় নম্বরে আল্লাহ হাবিব বললেন, কাফেরদের আযাব হবে আবাদুল আবাদ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ নিজে বয়ান করলাম ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, যারা কাফির মুশরিক তারা আবাদুল আবাদ পর্যন্ত তারা জাহান্নাম, তাদের জন্য আমি আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে রেখেছি। আওয়াজ করে কি জবান খুলে নাউযুবিল্লাহ বলা যায় না। এই জন্য বাজান আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, কবরের মধ্যে জাহান্নামীদেরকে কয়েকটা কারণে আপনার কবরের মাটি তাদেরকে সাফা মারবে, এমনভাবে সাফা মারবে একদিকের হাড় আরেকদিকে লাগবে, আরেকদিকের হাড় আরেকদিকে লাগবে। এর অন্যতম কারণ হচ্ছে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, যারা আল্লাহর নাফরমানি করেছে, যারা আল্লাহ কোরআন সুন্নাহ পরিপন্থী কাজ করেছে, চুগলখড়ি করেছে, মুনাফিকি করেছে, তাকাব্বুরি করেছে, অহংকারী করেছে, রাসূল পাকের বিরুদ্ধে রাসূল পাকের সুন্নাহর পরিপন্থী চলেছে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন ওই সমস্ত জাহান্নামীদেরকে কবরে এমনভাবে ছাপা দিবে, তারা বলবে, ও রব্বে করিম, তুমি আমাদেরকে আবার পুনরায় তুমি দুনিয়ার মধ্যে পাঠাও, যা আর কোনোদিন দুনিয়ার মধ্যে পাঠাইলে আর কোনোদিন গুনাহ করবো না। ও মালিক, এমনভাবে জীবন সাজাবো যাতে করে জীবনে কোনোদিন গুনাহ করবো না। আল্লাহ বলবেন, আমার জুল জালালের কসম, আমি আল্লাহ তোমাকে প্রথমবার পাঠিয়েছি, তুমি আমি আল্লাহর নাফরমানি করেছো, আমি রাসূলুল্লাহ দিনের দাওয়াত দিয়েছেন, তো আমার রাসূল পাকের মাধ্যমে দিনের দাওয়াত দিয়েছে, আর তোমরা আমি আমার আমার দিনের দাওয়াত কবুল করে নাও, যাও আমি আল্লাহ আমি আল্লাহ নির্ধারণ করেছি, তো তুমি দুনিয়ার মধ্যে ভালো কাজ করো নাই, এই জন্য আমি রব্বে করিম তোমার জন্য জাহান্নাম বাজেট করে রেখেছি। আওয়াজ করে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী চলার মতো, হক পথে চলার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করছি। যারা সুন্নাত পড়েন নাই সাইরাকে কাবলা সুন্নাত পড়ে নিন।